এই রাজকীয় প্রাসাদ দেখলেই বোঝা যায় তিনি শুধু গণিতেরই রাজা ছিলেন না, ছিলেন চিত্তেরও এক মহারাজা। নবগঙ্গা নদীর শান্ত স্রোতধারায় সূর্যের আলো ছুঁয়ে যায় একটি বিস্তৃত প্রাসাদকে, যেটা একসময় ছিল গণিত রাজ্যে জাগ্রত এক নক্ষত্রের বাসস্থান।
যে মনীষী অসংখ্য নতুন উদ্ভাবনের মাধ্যমে অঙ্কশাস্ত্রের কলেবর বৃদ্ধি ও উৎকর্ষ সাধন করেছেন।
আমরা আজ এসেছি তার ধ্বংস হয়ে যাওয়া জরাজীর্ণ বাড়িতে। চলুন বাড়িটি ঘুরে দেখতে দেখতে জানি গণিত শাস্ত্রে তার অমরত্বের কথা।
ঝিনাইদহ জেলা শহর থেকে ২০ কিলোমিটার দূরে হরিশংকরপুর গ্রামে জগদ্বিখ্যাত গণিতবিদ কে পি বসুর বাড়ি অবস্থিত। কালীপদ বসু থেকে কে পি বসু প্রথম আধুনিক বীজগণিতের সূত্র আবিষ্কারক। কে পি বসু 1865 সালে ঝিনাইদহ সদরের হরিশংকরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকেই গণিতের মতো জটিল বিষয়ে কে পি বসুর পাণ্ডিত্য লক্ষ্য করা যায়। গ্রামের স্কুলের পড়াশোনা শেষ করেই তিনি কলকাতার লর্ড রিপন কলেজে ভর্তি হন এবং গণিতশাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। হান্টার কমিশনের সুপারিশকৃত ইউরোপীয় সংস্করণ আধুনিক এলজেবরা বইটি অধ্যয়ন ও অনুশীলনের পথকে সুগম, প্রাঞ্জল ও সহজ করে তোলেন। পরবর্তীতে 1892 সালে তিনি ঢাকা কলেজের গণিত শিক্ষক হিসাবে যোগদান করেন। অধ্যাপনার সাথে সাথে তিনি এলজেবরা ও জ্যামিতি শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে algebra made easy, modern geometry, intermediate solid geometry প্রভৃতি গ্রন্থের প্রকাশ ঘটান। তিনি তখনকার প্রচলিত কড়াকিয়া ও গন্ডাকিয়া পদ্ধতি বর্জন করে দশমিক পদ্ধতি চালুর সুপারিশ করেন। 1907 সালে হরিশংকরপুর গ্রামের নবগঙ্গা নদীর তীর ঘেঁষে ৯ বিঘা জমির উপর ১৭ কক্ষ বিশিষ্ট একটি দ্বিতল বাড়ি নির্মাণ করেন। বাড়ি নির্মাণের জন্য বিদেশি কাঠ ও সৃজনশীল কারুকাজ ব্যবহার করা হয়। এই বাড়িটির অপরূপ সৌন্দর্য এখনও গ্রামের মানুষকে বিমোহিত করে।
এই রাজকীয় অট্টালিকা তৈরি করেছিলেন হয়তো জীবনের সায়াহ্নে এসে গ্রামের মানুষের সাথে, প্রকৃতির সাথে, প্রমত্তা নবগঙ্গার সাথে মিলেমিশে জীবনযাপন করবেন।
কিন্তু 1914 সালে পারনিশাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে মাত্র 49 বছর বয়সে এই মনীষীর বর্ণাঢ্য জীবনের ইতি ঘটে।
প্রতিভা যখন ইতিহাস হয়ে যায় তখন তা থাকে না কাগজে, তা ছড়িয়ে পড়ে ইট পাথরের মাঝে জরাজীর্ণ স্মৃতির পাতায় এবং ছাপ রেখে যায় সময়ের দেওয়ালে।
অযত্ন আর অবহেলায় বাড়িটি দিন দিন নষ্ট ও অরক্ষিত হয়ে পড়েছে।
এরই মধ্যে বেশ কয়েকটি ভবনের পলেস্তরা খসে পড়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না করায় অধিকাংশ ভবনই পরিত্যক্ত হয়ে পড়েছে।
ঐতিহাসিক এই বাড়িটি সংস্কারের মাধ্যমে আমাদের উচিত কে পি বসুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা।